এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি আর স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির সামনেই এখন বেড়াচ্ছে আমার ভাগ্নি। দেখো আমার বদমাস, আমি স্কুল চলে যাচ্ছি, না একটু নিয়ে বেড়াতে গেলে আমাকে স্কুল যেতে দেবে না। Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধু এখন vlog স্টার্ট করছি সকাল ছটার সময়, আর এখন বেরিয়েছি সমুদ্রের পাশে যাবো বলে। কাল সারা রাত আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, এখন ভোর ভোর পুরো খুব ঠান্ডা হাওয়া, তার জন্য এখন সমুদ্রের পাশে যাবো বলে বেরিয়ে পড়েছি। আর সাইকেলেও আবার যাচ্ছি এখন। বললাম বন্ধুরা সমুদ্রের পাশে যাওয়ার জন্য। এখন বন্ধুরা সমুদ্রের পাশেও চলে এসেছি। যে আজকে খুব সমুদ্র উত্তাল দেখো, কারণ আজকে এখন জোয়ার চলছে, তার সঙ্গে কালকে রাতে বৃষ্টি হয়েছে, তার জন্য পুরো সমুদ্রের ঢেউগুলো দেখো, জলও পুরো ঘোলা, আর ঢেউগুলো দেখেছো এক একটা পুরো উঁচু উঁচু পাহাড়ের মতো ঢেউ উঠছে। সমুদ্রে রয়েছে জোয়ার, তার সঙ্গে বৃষ্টি রয়েছে, তার জন্য সমুদ্রটা কত পাড়ের কাছে চলে এসেছে দেখছো, পাড় একটু রয়েছে, সমুদ্রটা কতটা কাছে দেখো, আর একটু পরে পাড়েই জল চলে যাবে পুরো। আজকে দেখেছো বন্ধুরা সমুদ্র খুব উত্তাল রয়েছে। আর এখন আমি বাড়িতে ফিরে যাচ্ছি, কারণ এখন আবার বৃষ্টিও আসতে পারে, ভিজে গেলে আবার শরীর খারাপ হয়ে যাবে, তার জন্য সাইকেল নিয়ে এখন আবার বাড়ি। বন্ধুরা দেখো আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি আর স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর তার স্কুল যাওয়ার আগে একটু আমার ভাগ্নিকে নিয়ে বেড়াতে বেরিয়েছি। ঠিক আমাদের বাড়ির সামনেই এখন বেড়াচ্ছে আমার ভাগ্নি, দেখো আমার স্কুলে যাচ্ছে। ওই প্রচণ্ড বদমাস, আমি স্কুল চলে যাচ্ছি, না একটু নিয়ে বেড়াতে গেলে আমাকে স্কুল যেতে দেবে না, এত প্রচণ্ড বদমাস। বন্ধুরা এখন স্কুল থেকেও চলে এসেছি এসেছি দেখো আমাদের বাগান বাড়িতে। আমাদের বাগান বাড়িটা কত সুন্দর দেখো, তোমাদের ঘুরিয়ে দেখাই চলো একবার।
They said, don't fall, don't forget all the things you've been taught, you've been told. Don't blink.
বাগান বাড়িতে কত সমস্ত ফলের গাছ রয়েছে, তোমরাও এখানে বেড়াতে আসতে পারো, তোমাদের ইনভাইট করলাম।